তো এখান থেকে আমি বাচ্চাগুলো নিব এবং প্রত্যেকের চোখে আমি এক ফোঁটা করে ভ্যাকসিনটা দিয়ে দেব। দর্শক দেখুন, এক ফোঁটা করে দিব। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও কৃষি সাফল্য চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আমরা আপনাদেরকে এমন একটি বিষয় শেয়ার করব যেটা টাইটেল এবং থাম্বনেল দেখে যে বিষয়টি দেখতে পাচ্ছেন সেটা হলো কিভাবে এক থেকে পাঁচ দিন বয়সের মুরগির বাচ্চার টিকা দিতে হয় এবং রানীক্ষেত রোগের টিকাটা কিভাবে দিতে হয় সেটা আপনাদেরকে দেখাবো। তো সে পর্যন্ত দেখতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। তো দেখুন, আমরা যখন রানীক্ষেতের ভ্যাকসিনটা দিতে যাব একদিন বয়সের বাচ্চার, তো প্রথমেই আমাদের যে বিষয়টা নিতে হবে, আসলে আমাদের টিকাটা নিতে হবে। আমি এই টিকাটা ক্রয় করেছি পশু হাসপাতাল থেকে। এটা অনলি পঁচিশ টাকা দাম নেয়। তো আপনারা যারা একদিন বয়সে বাচ্চার টিকা দিতে চান তারা কিন্তু এই টিকাটা নিতে পারবেন। এটা কিন্তু কোম্পানির যে রেট সেটা কিন্তু অনেক বেশি এবং অনেক মূল্য হয়ে থাকে। তো গ্রামে যারা অল্প করে মুরগি পালন করেন, যারা বিশটা পঞ্চাশটা তিরিশটা, তারা কিন্তু আপনারা অল্প সাশ্রয়ী মূল্যে পশু হাসপাতাল থেকে টিকা এনে টিকাটা আপনারা দিতে পারেন। তো টিকা দেওয়ার পদ্ধতিটা আপনাদেরকে দেখাবো। এই এটা কিন্তু একটা সিলভারের ক্যাপ দেওয়া থাকে। তো এইটা আমরা একটা চাকুর সাহায্যে অথবা কেসির সাহায্যে আমরা কাটতে পারবো, সমস্যা নেই। এই ক্যাপটা আমি এই ক্যাপের এখানে সিলভারটা একটু ই করে নেব। হ্যাঁ, নেওয়ার পরে তো এখানে আমি একটা পরিমাপ করে ক্যাপটা আমি করে নিলাম, খুলে নিলাম। তারপরে আমি এখানে ডিস্টিল ওয়াটার আপনারা নেবেন, অথবা ডিস্টিল ওয়াটার যদি নাও পান তাহলে মাম পানি অথবা পানি ভালো আয়রন মুক্ত পানি পানিতে ফুটিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন। তো এখানে আমি পরিমাপ করে নিয়েছি, ছয় এম এল পানি নিয়েছি। এটা রানীক্ষেত বিসিআরডিবির vaccine. তো এখান থেকে আমি এক এম এল পানি উঠিয়ে নেব। এখান থেকে এক এম এল পানি আমি নিয়ে নিব। তো এই এক এম এল পানি আমি এই ওষুধের মধ্যে দিয়ে দেব। দর্শক দেখুন, আমি এখানে এখানে পুশ করা মাত্রই ওষুধটা নিয়ে নেবে। কিন্তু দেখেন এখানে ভ্যাকুয়াম দেওয়া থাকে, আমি ওষুধটা পুশ করা মাত্রই কিন্তু ভিতরে নিয়ে নিছে, অটোমেটিকলি ভিতরে নিয়ে নিছে এটা। তবে ওষুধটা ভালো করে আমি গুলিয়ে নিব। তো তো এখানে ওষুধটা ভালো করে গুলিয়ে নেওয়ার জন্য একটু এদিক সেদিক করা যায়, ই করে নেবেন আপনারা, একটু ঝাঁক ই করে নেবেন, একটু হালকা একটু ঘুরিয়ে নেবেন। নেওয়ার পর ওষুধটা যখন ভালোভাবে মিক্স হয়ে যাবে তখন আমি এই ওষুধটা তুলে আমি ওই ফাইভ এম এল এর মধ্যে দিয়ে দেব। দর্শক দেখুন, আমি একটু ই করে নিয়েছি, গুলিয়ে নিয়েছি, ভালো করে মিক্স করে নিয়েছি। তো এখন আমি এখান থেকে এখানে ওষুধটা আমি গুলিয়ে নেব, উঠিয়ে নেব। আসলে এক এম এল ওষুধ তো এটা খুব সুন্দরভাবে তুলে নিতে হয়। তো দেখুন আমার খুব ভালোভাবে আমি উঠিয়ে নিয়েছি, ওষুধটা আমি উঠিয়ে নিলাম। আমি এই ফাইভ এম এল পানির মধ্যে আমার যে গুলা ওষুধ, আমার আমার যে পানির পানিটা যে আমার রিজার্ভ আছে আমি এখানে দিয়ে দেব। আসলে এই ভ্যাকসিনটার নিয়ম কি আপনাদেরকে বলি, ভ্যাকসিনটা দেওয়া কিন্তু খুবই ইজি, আপনারা নিজেরাই দিতে পারবেন। এটা আমার গোলানো হয়ে গেল। আর এই সিরিঞ্জ, এই সিরিঞ্জ এবং এই ভ্যাকসিনের যে ভ্যাকসিনের যে ক্যাপটা, বোতলটা, এটা কিন্তু খুবই সুন্দরভাবে মাটিতে পুঁতে ফেলতে হবে। কারণ কি, এই যে রানীক্ষেতের এটা কিন্তু জীবাণু, এই জীবাণু দিয়েই কিন্তু জীবাণুকে ধ্বংস করা হয়। কারণ এই ভ্যাকসিনটা যদি এলোমেলোভাবে আপনি খামারের আশপাশে ফেলে রাখেন বা বাড়িতে ফেলে রাখেন, ওইখান থেকেই কিন্তু রানীক্ষেতের রোগের আক্রমণ হতে পারে। তো খুব কেয়ারফুলভাবে আপনাকে সেটা মাটিতে পুঁতে ফেলতে হবে। তো দর্শক আপনারা দেখুন, এই এটা আমি প্রতিটা বাচ্চাকে এক ফোঁটা করে তাদের চোখে দিব। প্রথম ভ্যাকসিনটা অবশ্যই চোখে দিতে হবে। দর্শক দেখুন, এটা আমি স্পিড দিয়ে দেবো না পরে। ওদিক যাও, বাবা কথা বলে না। দেখুন আমরা এভাবে দিয়ে দেবো চোখে। হুম, দর্শক, আর একটা কথা বলা বাহুল্য, আমার এটা কিন্তু সম্পূর্ণই দেশি মুরগির বাচ্চা। আমি এই বাচ্চাগুলোকে টিকা দিয়ে দিচ্ছি। তো এদের বয়স আজ পাঁচ দিন বয়স হয়ে গেছে। তো আমি প্রথম টিকাটা চোখেই দিচ্ছি এবং আমি সবগুলো টিকাই চোখে দিব। আর যখন আমি আর ডিবির ভ্যাকসিন দিব, এদের বয়স যখন তিন মাস পার হবে তখন আমি রানের মাংসের দিব। তো এটা কিন্তু দর্শক দেখুন অনেক ইজি, ঠিক আহামরি কঠিন কিছু না, কিন্তু আপনারা কিন্তু নিজেরাই এটা দিতে পারবেন। মাশাআল্লাহ, আমার এক দেশি মুরগির এই এগারোটা বাচ্চা, মোট তেরোটা, দুইটা বাচ্চা আপনার শিয়ালে নিয়ে গেছে। এই তো দর্শক, আমার দেশি মুরগিগুলোকে এখানে ধরতে পারে একটু, আমার দেশি মুরগিগুলোকে আমি কিন্তু টিকাটা দিয়ে ফেললাম। তো যারা desi murgi Palan করতে চান এবং যুব সমাজকে কাজের দিকে ধাবিত করা এবং তারা যেন কর্মমুখী হয়, সেটাই আমরা সর্বসময় প্রচার করে থাকি। তো দর্শক, আর কথা বাড়াবো না, আজ এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।